মেয়েটা কয়, আব্বা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যায় বলো আমি বিয়াতে রাজি। আল্লাহু আকবার। বাবা দৌড়ায়া গেছে মায়ার নবীর কাছে, যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী সাদ সালামির সাথে আমার মেয়ে হুরে মদিনার বিয়ে, মেয়েও রাজি আমিও রাজি। আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা কে তারহা তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম। মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा के तारहा तुम पर सलाम। একটু আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। মেয়েটা কয়, আব্বা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যায় বলো আমি বিয়াতে রাজি। আল্লাহু আকবার। বাবা দৌড়ায়া গেছে মায়ার নবীর কাছে, যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী সাদ সালামির সাথে আমার মেয়ে হুরে মদিনার বিয়ে, মেয়েও রাজি আমিও রাজি। আল্লাহু আকবার। বিয়ার আয়োজন হয়ে গেল। নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা কিছু চাঁদা কালেকশন করো, তোমাদের ভাই সাদ সালামি জমিদার বাড়িতে বিয়ে করতে যাবে, খালি হাতে কেমনে যায়, টাকা পয়সা দিয়ে কিছু চাঁদা করো। সবাই চাঁদা কালেকশন করে বলতেছে, রে সাদ নে বেটা নে, বস্তা ভরা টাকা লইয়া বাজারে যা, যা মন চায় তা যায় বউয়ের লাগি কিন। সাদ সালামি বস্তা ভরা টাকা নিয়ে বাজারে রওনা, অলংকার কিনলো, শাড়ি কিনলো, সব কিনলো। কিনে সাদ মনের আনন্দে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া তিনি যাবে বাসর ঘরের দিকে, বিয়ে বাড়ির দিকে। বিয়ে বাড়িতে হাজারো মানুষের সমাগম, বড় আয়োজন হয়ে গেল। এইদিকে হৌরে মদিনা বাসর ঘরে বান্ধবীদেরকে নিয়ে অপেক্ষায়। এমন একটা এমন একটা স্বামীর জন্য যেই স্বামীকে আমার মায়ার নবী পছন্দ করেছেন, কিন্তু তার চেহারা ভালো না, নবীর পছন্দটাই সে মেনে নিয়েছে। আল্লাহু আকবার জোরে কোন। আহ, কি ছিল নবীর যুগের মহিলাদের ঈমান, একটু বুঝেন, একটু চিন্তা করেন। কোন মেয়েটা এইভাবে নিজের স্বার্থ ত্যাগ করব শুধুমাত্র নবীর প্রতি ভালোবাসার এশকের কারণে? আমার রসুল পছন্দ করছে, আর কোনো পছন্দ নাই। সুবহানাল্লাহ।
মাত্র তিনি বাজার থেকে বের হবেন, হঠাৎ করে শুনেন বাজারে একজন মানুষ লাল কাপড় হাতে নিয়ে বাজারের এই মাথা থেকে ওই মাথা দৌড়ায় আর বলতেছে, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। ও আসুনি এমন কোন আশিক নবীর, আসুনি এমন কোন মুজাহিদ, অমুক জায়গায় মুসলমানরা বেঈমানদের সাথে যুদ্ধ করছে, ওই যুদ্ধে মুসলমানদের অবস্থা বড় খারাপ, মুসলমান পরাজিত হওয়ার পথে, আসুনি এমন কোন মুজাহিদ এই যুদ্ধে যায় মুসলমানদেরকে সাহায্য করবা। এই আওয়াজটা যেই মাত্র সাদ সালামির কানে এসে পৌঁছলো, সাথে সাথে গোলা ঘোড়ার লাগাম টান দিয়ে আটকায় দিছে জায়গায়। আল্লাহু আকবার জোরে বলেন। ঘোড়ার লাগাম টান দিয়ে জায়গায় আটকায় দিছে। কানটা খাড়া করে তিনি কথাগুলো শুনছে, শুনে ঘোড়াটারে আবার ঘোরায় দিছে। এইবার নিজের মনটারে জিজ্ঞেস করে, রে সাদ সালামির মন, বল বল তুই কোন দিকে যাবি? একদিকে বাসর করে হৌরে মদিনা তোর অপেক্ষায়, তোর গলায় মালা পরানোর জন্য, আরেকদিকে যুদ্ধের ময়দানে, আরেকদিকে যুদ্ধের ময়দানে আল্লাহ আর রসুল তোরে ডাকে। একদিকে হৌরে মদিনা তোরে ডাকে, আরেকদিকে রসুল ডাকে, আল্লাহ ডাকে। একদিকে গেলে পরে তোর গলায় মালা পড়বে, আরেকদিকে গেলে পরে তোর গলা কাটা পড়বে। সুবহানাল্লাহ জোরে কোন। একদিকে গেলে তোর গলায় মালা, আরেকদিকে গেলে তোর গলায় তলোয়ার, বল কোনটা করবি? সাথে সাথে সাদ সালামির মন কয়ে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদ সালামির মন কয়, সাদ শুন, তোর দেহ আর জান, তোর জান আর মাল আল্লাহ কিনে নিছে, অতএব এই জানটা আল্লাহ যখন চায় তখন আল্লাহরে দিয়া দে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে কোন। এই জান আর মাল আল্লাহ কিনে নিছে জান্নাতের বিনিময়। আল্লাহ কই, মুমিনের জান মাল আমি নিয়ে নিছি, তার জান্নাত দিয়া দিছি। এখন এই জানের মালিকও আমি না, মালের মালিকও আমি না, মালিককে বিনিময় আল্লাহ দিছে জান্নাত। সাথে সাথে সাদ সালামি ঘোড়াটা ঘুরাইয়া বাজারে আইসা স্বর্ণ স্বর্ণকারে ফেরত দেয়, শাড়ি শাড়ির দোকানে ফেরত দেয়, টাকা হাতে নেয়, ধারালো অনেক দামি একটা তলোয়ার হাতে নেয়। এই তলোয়ার হাতে নিয়ে যেই সাদ যাওয়ার কথা বিয়ে বাড়িতে, যেই সাদের জন্য বাসর করে হৌরে মদিনা অপেক্ষায়, সেই সাদ বিয়ে বাড়িতে না গিয়া ঘোড়া ছুটাইয়া দিছে জিহাদের ময়দানে।
ঘোড়া চালায় দিছে জিহাদের ময়দানে। দুশ্মনদের কাছে আইসেই কয়, আরে বেঈমানের দল, আমি আজকে বাসর ঘর কুরবানি দিয়ে এসেছি, হুরে মদিনার মায়া কুরবানি দিয়ে এসেছি, শুধু আমার আল্লাহ এবং রসুলকে ভালোবাসা। দেখ কত দামি একটা তলোয়ার আনছি, এই তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানকেও আমি ফেরত দিব না। আল্লাহু আকবার কইয়া যুদ্ধের ময়দানে ঢুকে পড়লেন। আর আল্লাহ পাক তার এই আল্লাহ পাক তার এই জিহাদের উপরে, আল্লাহ পাক তার এই সিদ্ধান্তের উপরে এত খুশি হয়েছেন, এত খুশি, আল্লাহ তার তলোয়ারে কুদরতি পাওয়ার দিয়া দিছেন। সাদ সালামি এক একটা ঘোরানি দেয় আর শয়ে শয়ে দুশ্মনের কল্লা জমিনে পড়ে যায়, শত শত দুশ্মনের কল্লা জমিনে পড়ে। তলোয়ার একবার এইভাবে ঘুরায়, শয়ে শয়ে দুশ্মন জমিনে পড়ে। এইভাবে মুসলমান যারা ছিল পরাজিত হওয়ার পথে, মুসলমান হঠাৎ করে তারা দেখলো আল্লাহর পক্ষ থেকে তাদের সাহায্য আসছে। আল্লাহু আকবার। দুশ্মন যারা ছিল তারা আবার পিছনে যাইতে লাগলো, পিছনে যাইতে লাগলো, মুসলমান আবার আগাইতে লাগলো, মুসলমান মুজাহিদরা আবার আগাইতে লাগলো, দুশ্মন পিছাইতে লাগলো, দুশ্মন দিশেহারা হয়ে পড়েছে। সাদের একা আক্রমণে দুশ্মন সব দিশেহারা হয়ে পড়ছে, কে কোন দিকে দৌড়াবে হিসাব পায় না। এইবার দুশ্মনগুলি কয়, যার কারণে আজকে আমরা পরাজিত হইতেছি, পরে আগে তাড়াতাড়ি শেষ কর। বৃষ্টির মতো তীর মারতে লাগলো। সাদ সালামির দেহের মধ্যে প্রতিটা তীর আয়া লাগলো, প্রতিটা তীর সাদ সালামির দেহটারে চালুনি বানিয়ে দিছে, চালুনি। শত শত বেঈমানরে জাহান্নামে পাঠায়া মুসলমানের বিজয়রে নিশ্চিত কইরা সাদ সালামি একা শহীদ হয়ে যায়। আল্লাহর কাছে কান্দে কয়, মালিক, আমার শাহাদতের খবর তোমার নবীর কানে পৌঁছায়। যেই নবী আমারে পাঠাইছিল বিয়া বাড়িতে যাওয়ার জন্য, আমি বিয়ে বাড়িতে যাই নাই, নবীর জন্য আল্লাহ তোমার জন্য জীবন দিয়ে দিছি। এই বইলা তিনি শহীদ হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে মুসলমান বিজয় হলো। এইবার মুসলমানরা কয়, কে সে, একটু দেখো দেখো। চেহারা দেখে সবাই তো অবাক হয়ে গেল। কেন, সাদ তো এখানে আসার কথা না, সাদ তো আজকে বিয়ে বাড়িতে যাওয়ার কথা, আমরাই তো চাঁদা কালেকশন করে দিয়ে আসলাম, আজকে তো হুরে মদিনার সাথে তার বিয়া, কেন কেমনে আসলো, কি হলো, কিছুই তো কেউ বুঝে না। সবাই তো সাদের চেহারা দেখে কাঁদতেছে। একজন সাহাবী দৌড়ে মদিনায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাদ, আপনার সাদ, আপনার সাদ। নবী কয়, কি হয়েছে আমার সাদের, আমার সাদের কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাদ বিয়ে বাড়িতে যায় নাই, বাসর করে যায় নাই গো নবী। আপনার সাদ যুদ্ধের ময়দানে গিয়া মুসলমানদের নিশ্চিত পরাজয়কে নিশ্চিত বিজয় বানাইয়া নিজে শহীদ হয়ে গেছে।
আল্লাহ নবী কয়, কও কি, আমাকে তাড়াতাড়ি ময়দানে নিয়ে চলো, আমার সাদকে আমি নিজের হাতে কাফন পরাবো, নিজের হাতে আমি তারে দাফন কাফন করব। মায়ার নবীর চোখ দিয়া দর দর করে পানি পরে, নবী কান্দে কান্দে। আল্লাহর নবী আয়েশা নিজের হাতে তিনি লাশটারে ধরলেন, কপালে নবী মায়ার নবী চুমু খান, নবীজির চোখ থেকে পানি পড়ে আর কয়, সাহাবীরা একটু দেখো, আমার এই যুবক সাহাবী কেমন করে ইসলামের জন্য জীবনটা দিল। তার জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল আজকের দিন, তার জীবনের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত ছিল আজকে বাসর ঘর। সেই বাসর ঘরের দিন, সেই দিনটাকে, সেই সময়টাকে কোরবানি দিল আল্লাহর জন্য যেই সাদ, এই সাদকে আমি নিজের হাতে আজকে সবকিছু করব। নবীজি নিজে কুলে উঠাইলেন, নবীজি নিয়ে যাইতেছেন, আল্লাহর নবী জানাজার নামাজ পড়াইলেন, কবরে রাখবেন সেই জিহাদের ময়দানেই। সাহাবায়ে কেরাম নবীর পিছনে, সবার চোখেই পানি। নবীজি দেখেন, নবীজি একবার হাসেন একবার কাঁদেন। সাহাবীরা দেখেন মায়ার নবী উপরে তাকাইলে হাসেন, নিচে তাকাইলে নবী কান্দেন। সাহাবীরা জিগায়, নবী গো একবার হাসেন একবার কাঁদেন, কারণ কি? আল্লাহ নবী কয়, সাহাবীরা শোনো, উপরের দিকে যখন তাকাই তখন আমি দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন হুরদেরকে, জান্নাতি হুরদেরকে, জান্নাতি সুন্দর নারীদেরকে আল্লাহ বাসর ঘরে বসায় রাখছে, হাতে মেহেদি লাগাইয়া অলংকার পরাইয়া। আর হুরের আমাকে ডাইকা কয়, নবী গো আপনার যেই সাদ দুনিয়ার হুরের মায়া বিসর্জন দিল, কোরবানি দিল আল্লাহর জন্য, দিনের জন্য, আল্লাহ আমাদেরকে বাসর ঘরে বসায় রাখছে। আপনি যত তাড়াতাড়ি তারে কবরে রাখবেন তত তাড়াতাড়ি আল্লাহ আমাদের সাথে তার বিয়া পড়ায়া দিবে। এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাত তিনের মধ্যে আল্লাহ চারটা কসম খেয়েছেন আর বলছেন, শোনো, তিনের কসম খেয়ে বলি, জাইতুনের কসম খেয়ে বলি, তুর পাহাড়ের কসম খেয়ে বলি, পবিত্র মক্কা নগরীর কসম খেয়ে বলি, তোমার গায়ে যতদিন শক্তি ছিল রে যুবক, আল্লাহকে অতদিন যদি তুমি ডাকো, যেই বয়সে তোমার গায়ে কোনো শক্তি থাকবে না, এই বৃদ্ধ বয়সে আল্লাহ তোমাকে ঘরে বসায়া বসায়া এবাদতের পেনশন দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি মসজিদে যায় আদায় করেছো, এখন তোমার গায়ে শক্তি নাই, মসজিদে যাওয়ার শক্তি নাই, ভয় হয় কোথায় জানি মাথা ঘুরায় পড়ে যাও, ঘুম থেকে উঠতে পারো না।
শক্তি তুমি নিজে নিজে ব্যয় করো নাই, আল্লাহ তোমার যৌবন কেড়ে নিয়েছে, তোমার জীবনে বৃদ্ধকাল শুরু হয়েছে, ঘরেই তুমি নামাজটা আদায় করে নিয়েছো। এইবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও ঘরে নামাজ পড়ে, ঘরের সওয়াব তোমরা লিখবা না, কারণ যতদিন শক্তি ছিল ততদিন মসজিদে গেছে। এখন যদিও ঘরে নামাজ পড়ে, তবুও তার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব উঠায় দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এই কথাটাই আল্লাহ পাক এই জায়গায় ব্যক্ত করেছেন। অতএব মনে রাখো, যৌবনে যদি তুমি তাহাজ্জুদ পড়ো, বৃদ্ধ বয়সে তুমি ঘুমায় থাকলেও আল্লাহ আমল নামায় তাহাজ্জুদের সওয়াব আল্লাহ উঠায় দিবে। যতদিন তোমার চোখে পাওয়ার ছিল কোরআন তেলাওয়াত করেছো, এখন তোমার চোখে পাওয়ার নাই। আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমার বান্দা নিজে নিজে অন্ধ হয় নাই, নিজে নিজে তার চোখের পাওয়ার সে নষ্ট করে নাই, আমি আল্লাহ তার চোখের পাওয়ার নিছি। আজও যদি আগের মতোই সে দেখতো, আমার কোরআন তেলাওয়াত করত, ঠিক না? অতএব যদিও সে পারে না, যদিও কোরআন পড়তে পারে না, চোখে দেখে না, তবু তার আমল নামায় যৌবনের প্রতিদিনের তিলাওয়াতের সওয়াব উঠায় দাও। দুনিয়ার সরকার তোমাকে আমাকে যদি পেনশন দেয়, সকল সরকারের সরকার তিনি কে? আওয়াজ আসতে কেন? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ তোমাকে আমাকে পেনশন দিবে না, এটা হতেই পারে না। আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার সরকার নির্ধারিত বয়স পর্যন্ত সরকারি ডিউটি পালন করলে এরপরে সরকার খুশি হয়ে বলে তুমি ঘরে যাও, আর তোমার ডিউটি করতে হবে না, অফিসে আসতে হবে না, ঘরে বসায় বসায় তোমাকে আমি বেতন দিব। এর নাম হলো পেনশন। আল্লাহ পাক বলে, বান্দা, শক্তি যতদিন তোমার ছিল ততদিন যখন তুমি আমার ডিউটি পালন করবা, যেই বয়সে তুমি তোমার শক্তি হারানোর কারণে পারবা না, তবু আমি তোমার আমল নামায় এবাদতের পেনশন জারি রাখবো। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। খুশি হইলে আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम है अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলি, ওই যুবকদেরকে বড় ভালো লাগে যে যুবকরা যৌবনে ওয়াজ মাহফিলের আয়োজন করে। যেই সমাজের যুবকগুলি ভালো পথে থাকে এই সমাজটা ভালো থাকে। যেই সমাজের যুবক চরিত্র নষ্ট হয় সমাজ নষ্ট হয়, ঠিক না? হ্যাঁ, ওয়াজ মাহফিলের আয়োজন, একজন মানুষ নিজের থেকে যখন চিন্তা করে না না আমি শুধু সমাজে একা ভালো হলে সমাজ ভালো হবে না, আমার মতো দশজন ভালো হতে হবে। এজন্যই তো ওয়াজ মাহফিলের আয়োজন, তাফসীরের আয়োজন। ভাইরা বন্ধুরা মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটারে বড় ভালো পায়। সে যখন নিজের চিন্তা না করে আরো দশজন ভাইয়ের চিন্তা করে, আল্লাহ ওই মানুষটারে বড় ভালো পায়। এজন্যই তো উসমান হারুনি আল্লাহর বহুত বড় একজন ওলি।